পাঁচটি আমল আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে ভাগ্য পরিবর্তন হবে না তবে কিছু আমল আছে যার মাধ্যমে পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করতে পারেন ফর এক্সাম্পল আপনার ভাগ্যে ছিল বড় একটি বিপদ হবে কিন্তু আপনি একটা আমল করেছেন যে আমলের মাধ্যমে পাক রব্বুল আলমিন ওই বড় বিপদটাকে সরিয়ে দিয়ে ছোট একটা বিপদ দিয়ে বড় বিপদটাকে আল্লাহ তালা দূর করে দিয়েছেন এজন্য আমরা এই পাঁচটি আমল করব এই আমলের মাধ্যমে আল্লাহ পাক আলমিন হচ্ছে দোয়া করা দোয়ার মতো বড় অস্ত্র আর কিছুই হতে পারে না আমরা দোয়া করতে চাই না অনেকে আছে বলে যে দোয়া করা যাবে না হাত উঠিয়ে দোয়া করা যাবে না আপনি দোয়া করবেন আল্লাহর কাছে কাকতি মিনতি করে দোয়া করবেন ভাগ্য পরিবর্তন হয় না তবে দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব রবিজি ইসলাস্লাম জানিয়ে দিয়েছেন তিরমিজ শরীফের হাদিস দোয়ার অধ্যায়ের ভিতরে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন আর দোয়া ও হুয়াল ইবাদা দোয়াই হচ্ছে একটা ইবাদত অন্য হাদিস এসেছে আর দোয়া ও সিলাহুল মুমিন সাপ্লিকেশন ইজ দা উইফেন অফ বিলিভার্স দোয়াই হচ্ছে মুমিনদের অস্ত্র এজন্য আপনি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে চাইবেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা नाराज হন না দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার চাইলেই সে नाराज হয়ে যায় অসন্তুষ্ট হয়ে যায় পরের থেকে আপনার সাথে দেখা করতে চায় না কিন্তু আল্লাহ এমন একজন প্রভু আমরা পেয়েছি যার কাছে যতবার চাইবেন আল্লাহ তত বেশি খুশি হয়ে যান এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন এক নম্বর হচ্ছে দোয়া করা দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা সুন্দর ব্যবহার করা আপনি আপনার পিতামাতার কাছ থেকেও দোয়া নিবেন তাদের জন্য দোয়া করবেন এবং পিতা মাতার কাছ থেকে দোয়া নেবেন পিতা সাথে সুন্দর ব্যবহার করবেন দেখবেন পিতামাতার মাতার দোয়ায় আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে দেখবেন আল্লাহ আক্রবুল আলমেন আপনার জীবনে শান্তি দিবেন অসংখ্য বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন

আল্লাহ তালা বলছেন কদর অব্বুক আমি আল্লাহ তালা অর্ডার করে দিয়েছি ফেসলা করে দিয়েছি আল্লাহ তাহুদু ইল্লা ইয়া আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না এরপরেই বলছেন অবিল ওয়াল ইদাই হাসানা গুড ডিলিংস উইথ প্যারেন্টস গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতামাতার সাথে ভালো ব্যবহার করো এরপরে আল্লাহ তালা ব্যাখ্যা করেছেন অবিল ওয়াল ইদাই ইмма ইবুলুগা নাঈন্দাকাল কিবা আহাদুহুমা আওকিলাহুমা ফালা তাকুলহুবা উফ্ ফী ওয়ালা তানহারহুমা ওয়া কুলহুমা কওলা কারীমা আল্লাহ তাআলা বলছেন তাদের সাথে সুন্দর করে ব্যবহার করতে হবে তাদের কোন কথায় উসব শব্দটি বলা যাবে না এবং তোমার কোন ব্যাপারে যাতে করে পিতামাতা উসব শব্দটি ব্যবহার না করে এর অবশ্যই পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করবেন আপনি দুনিয়াতে শান্তিই থাকতে পারবেন তিন নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে আত্মীয়তার সম্পর্ক রাখার চেষ্টা করবেন করবেন আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক সম্পর্ক ছিন্ন না যারা জড়িয়ে রাখে আল্লাহ পাক রব্বুল আলম তাদেরকে দুনিয়াতে হালালভাবে ধনী বানিয়ে দেন তাদের ভাগ্য পরিবর্তন হয় তারা বিপদ আপদ থেকে বাঁচতে পারেন হ্যাঁ আপনার আত্মীয় স্বজন খারাপ আপনার হিতাকাঙ্ক্ষী নয় আপনার সাথে বাজে ব্যবহার করে তারপরও আপনি আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক জড়িয়ে রাখেন আল্লাহ পাক রব্বুল আমি যারা জুলুম করতেছে যারা অন্যায় করতেছে তাদেরকে শাস্তি দিবে কিন্তু আপনি আপনার নিজের দিক থেকে তাদের সাথে সম্পর্ক বজায় রাখেন তাদের জন্য দোয়া করেন দূর থেকে তাদের খোঁজখবর রাখেন দেখবেন আল্লাহ তারা আপনার হালাল ভাবে সম্পদ বাড়িয়ে দিবেন চার নাম্বার হচ্ছে ডোনেশন করবেন দান করবেন দানের মাধ্যমে আল্লাহ তালা সন্তুষ্ট হয় আদি সে কুৎসির ভিতরে আল্লাহ তালা নিজে জানিয়ে দিয়েছেন আর সদা কত তুচ্ছি কতবার রব্বি অতৎসি তাতাসু যখন কোনো ব্যক্তি ডোনেশন করে দান করে এবং কোনো কারণে যদি আল্লাহ তার প্রতি রাগন্দিত হয়ে থাকেন ওই ব্যক্তি ডোনেশন করার কারণে আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যান স্যাটিসফাই হয়ে যান এজন্য ডোনেশন করবেন নবীজি সাল্লা সালাম আরো জানিয়ে দিয়েছেন আসা দাদুরুল বালা ডোনেশন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দান মানুষকে হেফাজত করে এজন্য দান করবেন পাঁচ নম্বর আমল হচ্ছে জিকির আসকার করবেন সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এবং আরো কিছু মাসুম যে জিকিরগুলো আছে বিসমিল্লাহ আল্লাযী লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়া আলিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম এই জিকিরগুলো আপনি করবেন দেখবেন পাক রব্বুল আলমিন আপনাকে বড় বিপদ থেকে বাঁচাবেন ছোট ছোট বিপদ দিয়ে পাক রব্বুল আলমিন মাঝে মধ্যে বান্দাকে পরীক্ষা করেন অনেক সময় বড় বিপদও দেন আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলের মাধ্যমে আপনাকে বড় বড় বিপদ থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ